আসসালামু আলাইকুম। আজ বারোই অক্টোবর রবিবার। দিনের শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ার রিংগিত, মালয়েশিয়া স্বর্ণের দাম এবং কুয়ালালামপুর টু ঢাকা বিমান টিকিটের দাম। তো চলুন শুরু করা যাক। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে টাকা পাঠালে পাবেন এক রিঙ্গিত সমান আঠাশ টাকা সপ্তাশি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নম্বরে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। বিকাশে পাবেন আঠাশ টাকা সাতাত্তর পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। এরপরে রয়েছে মার্চেন্ট্রেড রেমিটেন্স। মার্চেন্ট্রেড ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে পাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশও একই রেট আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। পরে অগ্রণী রেমিটেন্স। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ নম্বর পাবেন আঠাশ টাকা সপ্তাশি পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নম্বরে পাবেন আঠাশ টাকা সত্তর পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। স্বর্ণের দাম বর্তমানে মালয়েশিয়ায় এক গ্রাম স্বর্ণের দাম পাঁচশো বত্রিশ রিঙ্গিত, যা আগে ছিল পাঁচশো পঁচিশ রিঙ্গিত। প্রতি গ্রামে সাত রিঙ্গিত করে বেড়েছে। এক গ্রামে বাংলা টাকায় হয় পনেরো হাজার সাতশো উনচল্লিশ টাকা এবং ইন্ডিয়া টাকা হয় এগারো হাজার একশো বত্রিশ টাকা। এছাড়া এক ভরি স্বর্ণের দাম হয় ছয় হাজার দুইশো তিন রিঙ্গিত, যা বাংলাদেশি টাকা হয় এক লাখ তিরাশি হাজার পাঁচশো আঠারো টাকা এবং ইন্ডিয়া টাকা হয় এক লাখ উনত্রিশ হাজার আটশো টাকা। বিমান টিকিট আজকে সবচেয়ে কম রেট পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তিনশো চৌত্রিশ রিঙ্গিত সিঙ্গেল টিকিট, যা আগে ছিল তিনশো পঁচাত্তর রিঙ্গিত। মালয়েশিয়া এয়ারলাইন্সে পাবেন এক হাজার সাতচল্লিশ রিঙ্গিত, যা আগে ছিল বারোশো সপ্তাশি রিঙ্গিত। এয়ার এশিয়াতে পাবেন চারশো আটচল্লিশ রিঙ্গিত, যা আগে ছিল চারশো চুয়াত্তর রিঙ্গিত। এবং ইউএস বাংলাতে পাবেন আটশো আঠারো রিঙ্গিত, যা আগে ছিল আটশো নয় রিঙ্গিত। অর্থাৎ ইউএস বাংলাতে একটু দাম বেড়েছে, এছাড়া অন্যান্য এয়ারলাইন্সের দাম কমেছে।